Krishnanagar Furbaby কেয়ারের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন যে আমাদের একজন টিম মেম্বার বিমান, তাকে খুব বাজেভাবে একটা বাচ্চা কামড় দেয়, ও ভ্যাকসিনও নিয়েছে। এবং এই যে বাচ্চাটা আমরা দেখতে এসেছি, এর অ্যাক্সিডেন্ট হয়েছে, পেছন পোর্শন দিয়ে আসলে একটা টোটো চলে যায়, যার জন্য পেছনের যে সাইডটা রয়েছে ওর, সেখানে ওর কোনো সেন্স নেই এখন আপাতত, খুবই কম সেন্স, উঠে হাঁটতে পারছে না, কোমর ঘষে ঘষে হাঁটছে মাটির সাথে। তো ফোন আসা মাত্র আমরা যাই এবং যেয়ে ওকে দেখি এবং ওর তখন যা যা ট্রিটমেন্ট ছিল সেগুলো আমরা সঙ্গে সঙ্গে করি।
মাজা তুলতে পারছে না।
না, মাজাটা ধরো ধরো ধরো, হয়ে গেছে। বিশেষ কি পাউডার? হ্যাঁ দাও তো, এই যে ওষুধটা ভাঙবো কি করে?
আমরা আমাদের shelter আসলাম। কালকে থেকে আমাদের এখানে দুটো বাচ্চা রয়েছে। নীরব তো আগেই ছিল, ওর যেহেতু পা ভাঙা ছিল ও এখানেই ছিল। সঙ্গে রয়েছে আরও একটা বাচ্চা আমাদের, এই যে আমাদের নীরব। হাই নীরব, কি হয়েছে? কি কি হয়েছে? কি কি কিচ্ছু হয়নি। আর একটা আমাদের এই বাচ্চাটা রয়েছে, ওর জায়গাটা পরিষ্কারও করতে হবে। বিমানও এসছে আমাদের সাথে। কালকে ওর মুখে খুব বাজেভাবে কামড়ে দিয়েছিল কুকুরটাই। ও আজকে সকালবেলা যে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট হাসপাতাল থেকে ভ্যাকসিনও নিয়ে এসছে র্যাবিসের। আর ওকে একা ট্রিটমেন্ট করা সম্ভব না, কারণ ও ভীষণই অ্যাগ্রেসিভ বলে সঙ্গে বিমান আর আমি এসেছি। তো আমরা এখন নীরবকে খাবার দিলাম, সঙ্গে আমাদের কালকে যে নতুন বাচ্চাটা রয়েছে ওকেও খাবার দিলাম। ও খাচ্ছে না, হয়তো একটু বাদে খেয়ে নেবে। আর বিমান ভ্যাকসিন দিয়েও নিয়ে এসছে। ওর ওই জায়গাটা ড্রেসিং করতে বলেছে দিনে 2-3 বার করে। বাজেভাবেই কেটেছে, অনেকটা ফুটোও হয়ে গেছে।
সব করা হয়েছে।
এখানে একটু নেবাসল দিয়ে দেবেন। এদিকে এসে হাতটা এভাবে ধরে। আরে রাগ করিস না রে বাবু, আয় আয়।
চ চ
আয়, এটা ভিতরে ঢোক।
চ। আমি এখনো একটা কামড় খাইনি, তোর জন্য কামড় খাওয়ার কোনো ইচ্ছা নেই আমার।
যা বাবা যা,
দাঁড়া, ওকে দিয়ে আমাকে আটকাচ্ছ তো তুমি।
তোকে উল্টে গিয়ে কামড়াবে না। যা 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 যা।
ও আমার দিকে তাকিয়ে রয়েছে।
পাটাগুলো ওষুধ দিতে হবে তো, কিন্তু ভালো। এই যে বাবা, তো ওষুধ লাগাতে দাও। এই যে পা টানছে, খাও, এ নাও, খেয়ে নাও, এ নাও, খাও খাও।
এটা সেটা আমি শুনে নি।
হ্যাঁ,
ওর কাটা জায়গাতে প্রচণ্ডভাবেই ছাল চামড়া সব উঠে গেছে বিভিন্ন জায়গায়। সেই জায়গাগুলো প্রথমে এনএস দিয়ে পরিষ্কার করে তারপর বেটাডাইন দিয়ে ড্রেসিং করা হচ্ছে। পাটা তুললে মনে হয় ব্যথা লাগছে।
এই জায়গাগুলো স্প্রে ছাড়া কি দেবো? ওখানে স্প্রেই দিতে হবে। ও হাইমে
পেটের ওপর দিয়ে পুরো চলে গেছে গাড়িটা ওর। নীরবের কি হচ্ছে? নীরবের কি হিংসা হচ্ছে এখন? নীরব কি হয়েছে?
থাকো থাকো।
যে অ্যাক্সিডেন্ট কেসটা আমাদের shelter এ নিয়ে এসে রাখা হয়েছিল সেটাকে আমরা এখন ট্রিটমেন্ট করতে এসেছি। কালকে রাতেও আমরা এসে ওকে খাবার দিয়ে ড্রেসিং করে গেছি। এখন সে ওকে আবার ড্রেসিং করতে আসলাম, ওর মেডিসিনগুলোও দেবো। নীরবের ভীষণ খিদে পেয়ে গেছে, ও আসা মাত্রই আমাদের দেখে ডাকাডাকি করছিল, ওর খাবারটাও দেবো। গন্ধটা খুব বাজে।
ওকে কি খোলা ও ছাদে?
বাচ্চাটা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, যদিও ওর পেছনের যে জায়গাটা রয়েছে সেটা তো উইক রয়েছে। ওর হয়তো নার্ভের ওষুধ কন্টিনিউ করা হবে।
যা যা যা, কানু সর, কানু সর।
আজকে আমি আর বিমান এসেছি ট্রিটমেন্ট করতে।
কি করছে দেখেছো? এই এই এই,
রেডি করে দে তুই। হাঁপাচ্ছে বেশি।
ওই পটি করতে পারে, একবারে করে দেখো, চেষ্টা করে তারপরে যেও করে। দরজা লাগানো আছে তো?
আমি আর বিমান shelter এ এসেছি নতুন কুকুরটার জন্য যে এসছে, ওর জন্য নতুন একটা চেন কিনেও নিয়ে এসেছি, যে চেনটা ওকে দিয়ে দেবো গলায়। সঙ্গে আমাদের নীরবও রয়েছে।
একটা দেখি।
আর একটু টাইট নাকি ঠিকই আছে।
নীরব, ওর কাছে আসিস না, ও তোকে খেয়ে ফেলবে। বিমানের লাস্ট 2 দিন ধরে প্রচণ্ড জ্বর ছিল, সঙ্গে ওর মুখের যে জায়গাটায় কামড়েছিল সেই জায়গাটা ফুলেও গেছে। সেই অবস্থাতে আসছে, এসে ওর ট্রিটমেন্ট করা হচ্ছে। আর ওর সমস্ত ট্রিটমেন্টের দায়িত্ব বিমান এবং নদিয়া জেলা পরিষদের কিছু মেম্বার রয়েছেন, তারা নিয়েছে। তো আজকে সকালে আবার চলে এসেছি আমরা আমাদের shelter-এ। ওকে সারা রাত কেজের মধ্যে রাখছি না আমরা, কারণ কেজের মধ্যে রাখলে ও আরও অ্যাগ্রেসিভ বেশি হয়ে যাচ্ছে। বাইরে রেখেছি, সারা জায়গা মোটামুটি ও চটকে বেরিয়েছে দেখছি এসে। আর ও এই উঁচু জায়গাটা পার করে ওই সাইডে চলে গেছে। ওকে আমরা এই সাইডে রেখে গেছিলাম, পার করে ওই সাইডটায় চলে গেছে। এখন ওর জায়গায় কাটা জায়গাগুলো ড্রেসিং করে দেবো আমরা, আর সঙ্গে যা ট্রিটমেন্ট রয়েছে সেগুলোও করবো। বিমানই করছে। নীরব এক পায়ে ভর দিয়ে ঘোরাঘুরি করে, আমরা আসার পর ওকে ছেড়ে দিই। বাইরে ফাঁকা জায়গাটার মধ্যেও একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে নেয়। নীরবকে খাবার দিয়ে ওর জন্য জল রেখে আমরা বাইরের দিকে যাচ্ছি। আমাদের shelter এখনও অনেকগুলো বাল্বও লাগাতে হবে, বাল্বের প্রয়োজন, এখনও আমরা লাগিয়ে উঠতে পারিনি পুরোটা। সঙ্গে যে সেদিনকে ভাঙা কেসটা এসেছিলো আমাদের কাছে, ও এখনও সেই রকমই অ্যাগ্রেসিভ রয়েছে। ওকে দুবেলা করে আমরা ট্রিটমেন্ট করছি, স্প্রে করছি, সঙ্গে বেটাডাইন দিয়ে ড্রেসিংও করা হচ্ছে, আলু স্প্রেও দেওয়া হচ্ছে, খাবারও দেওয়া হচ্ছে। আমরা যাওয়ার পরও ইউজুয়ালি খাবারটা খাই, কিন্তু ভীষণই অ্যাগ্রেসিভ, ভীষণ অ্যাগ্রেসিভ। ওকে গায়ে হাত দেওয়া বা গায়ে হাত দিয়ে ট্রিটমেন্ট করা কোনোটাইও করতে দিচ্ছে না আমাদেরকে, যার জন্য ওকে ট্রিটমেন্ট করাটা একটু সমস্যাই হয়ে উঠছে আমাদের কাছে। তারপরেও আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে পুরোটা ট্রিটমেন্ট করার। আগের ভিডিওতে আপনারা দেখেছেনও ও খুব বাজেভাবে বিমানকেও কামড়ে দিয়েছিল, ওকে ধরতে যখন গেছিলাম আমরা। আমাদের কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তো পাশে থাকুন আমাদের, খুব তাড়াতাড়ি আবার ভিডিও আসবে আমাদের। ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।